জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলো কাটিগড়ার ময়নারপাড় গ্রামে দুপক্ষের তুমুল সংঘর্ষে আহত হলেন তিনজন। জমি বিবাদকে ঘিরে Cachar এর কাটিগড়ায় দুপক্ষের মারপিটে ভয়াবহ পরিস্থিতি। ভয়ঙ্কর এই মারপিটের ঘটনায় আহত হলেন তিনজন। আহতরা চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে শাহিদ আহমেদ নামের একজনের অবস্থা সংকটজনক বলে জানা গেছে। ওর অবস্থা গুরুতর থাকায় কাটিগড়া মডেল হাসপাতাল থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জানা গেছে, কাটিগড়া ময়নারপাড় গ্রামের বাসিন্দা শামসুদ্দিন ও নিজামুদ্দিনের মধ্যে দীর্ঘদিন ধরে ভূমি কেন্দ্রিক বিবাদ ছিল। আজ সকালে সেই বিবাদের জেরে ভয়ঙ্কর পরিস্থিতির রূপ নেয়। বিবাদী জমি দখল করা নিয়ে দুপক্ষের মধ্যে মারপিটের রণক্ষেত্রে পরিস্থিতির সৃষ্টি হয়। লাঠি, ধারালো অস্ত্র নিয়ে একে অপরের উপর আক্রমণ চালান। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে একজনকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, daily Barak.
ঘটনা হলো গিয়ে গত আজকে সকাল অনুমান 7টা হইব আর কি। 7টার সময় নিজামুদ্দিন কিয়ারি আমার এই বিতর্কিত জায়গা, অর্থাৎ এই জায়গার উপরে আমরা 145, 146-এ জমিটা আবদ্ধ আছে। ডিস্ট্রিক্ট জজের মধ্যে কেসটা চলে। আর কুতুবুদ্দিনের নামে আবার ওই জায়গার উপরে আরেকটা 144 আছে। ওই বিতর্কিত জায়গার উপরে গিয়া হারিয়া হে মানে দখল নিবার চেষ্টা করে, গিয়া হারিয়া নানান যখন তখন আমরা ছেলে শহীদ আহমেদ এই বাড়িটার রাস্তা দিয়ে যাইছি আসলে, তখন গিয়ে তাদের নিষেধ করছি। নিষেধ করার পরে মানে তুমি এটা করো কেন? তখন তা হে দাদি একটা ছেদ মারছে আমার ছেলের। আর ওই সময় হে তার বাকি বাইয়ান মানে এটা তার পরিকল্পনাভাবে আসলো আর কি। তারা এখানে তাকিয়ে আর লগে লগে আইয়া হারি আমার ছেলের লাঠি সোটা লইয়া আইছে, মারধর করছে, করিয়া হারিয়া ইয়ে করছে। বর্তমানে আমার ছেলে শিলচর মেডিকেল কলেজে আছে, এখান থেকে মেডিকেল কলেজ পাঠানো হয়েছে। এখন বর্তমানে চিকিৎসাধীন আছে এখানে, তার অবস্থা বড় গুরুতর অবস্থা। যাই হোক, এটা আমার মানে আমি এখন একটা এজাহার দিছি, যদি আমার ছেলে কোনো কিছু হয় তাহলে তো আমি গতিকে আমি একটা এজাহার দিছি বাধ্য হইয়া, আর এটারও আমার উপযুক্ত মানে বিচারটা চাই আমি।
পুলিশ গেছিল নি?
পুলিশ গেছে, গিয়া শান্তি রক্ষা করিয়া আইছি এখান থেকে।
কারোরে আনছে, ধরছে উঠছে?
নিজামুদ্দিন যে প্রথম যে 1 নম্বর আসামি, যে দা লইয়া আমার ছেলেরে মার করে, তারে পুলিশে আনিয়া বর্তমানে ইয়ে করিয়া রাখছে আর কি।